আসসালামু আলাইকুম। আজকে যে গল্পটি বলবো, গল্পটির নাম স্ত্রীর স্বীকৃতি পর্ব 2। চলুন গল্পটি শুরু করি। তাকে প্রথম স্পর্শ করার সৌভাগ্য আমার সেদিন হলো না, তাই মাথা নেড়ে সম্মতি দিলাম আপনি ঘুমাতে পারেন। সে আমার পাশে গুটিসুটি হয়ে আছে। আমি পাশে থাকা একটা চাদর তার গায়ে জড়িয়ে দিলাম। সে মুদ্র চোখে একবার তাকিয়ে গভীর ঘুমে তলিয়ে গেল। আমি বুঝে গেলাম আমার এভাবেই বউ সেজে বসে থাকা অহেতুক, তাই দেরি না করে নিজের কাপড় চেঞ্জ করতে ওয়াশরুমে গেলাম। ফিরে এসে খুব খারাপ লাগছে। আচ্ছা, ওর কি জ্বর খুব বেশি? জলপটি দিতে হবে নাকি? আমি আস্তে আস্তে মানুষটার কাছে গেলাম। নিজের হাতটা ওর কপালে রাখতে যাব, ঠিক তখনই বিড়বিড় করে বলল, মিলি, একবার ফিরে আসো। দেখো তোমার মাহমুদ তোমাকে আজও ভুলতে পারেনি। তুমি আমার হৃদয় জুড়ে এখনো আছো। কেন ভুলে গেলে আমায়? কেন চলে গেলে আমাকে রেখে? আমি চমকে উঠে হাতটা টেনে নিলাম। কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করেছে। তুমি আমার। আজকের গল্প এই পর্যন্ত। আমাদের গল্পের পরবর্তী পাঠ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।